This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও চুরি জগৎবল্লভপুরে। জগৎবল্লভপুরে কালকে তেলিহাটিতে, ঠিক হাওড়া এবং হুগলির মধ্যস্থল জায়গা, স্বর্ণ ব্যবসায়ী প্রদীপ দেবনাথ, বাড়ি হচ্ছে আপনার তেলিহাটি, জগৎবল্লভপুর তেলিহাটি। ওনার দোকান হচ্ছে জাঙ্গিপাড়ার সীতাপুরে। গতকাল রাত্রিরে বাড়ি ফেরার সময় বাড়ি থেকে একশো মিটারের দূরে কে বা কারা মাথায় লাঠির আঘাত করে। আঘাত করার পর লুটিয়ে পড়ে। লুটিয়ে পড়ার পর ওনার সঙ্গে থাকা একটা ব্যাগ, তার মধ্যে লক্ষাধিক টাকা এবং দোকানের চাবি ছিল। তিনজন দুষ্কৃতী ওনাকে আঘাত করে পালিয়ে যায়। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানা এবং জাঙ্গিপাড়া থানার পুলিশ। আনন্দ বাংলার সাথে মুজিবর মল্লিক, জগৎবল্লভপুর, হাওড়া।
আবারও জগৎবল্লভপুরে ছিনতাই, লাঠির আঘাতে অচেতন করে ছিনতাই। স্বর্ণকারের হাতে থাকা নগদ এক লক্ষ টাকার ব্যাগ ছিনতাইয়ের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। হুগলি জাঙ্গিপাড়ার সীতাপুর বাসস্ট্যান্ডের দেবনাথ জুয়েলার্সের স্বর্ণকার প্রদীপ দেবনাথ প্রতিদিনের মতো গতকাল রাতেও দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। রাত আটটা চল্লিশ নাগাদ বাড়ি থেকে একশো মিটার দূরে হাওড়া জগৎবল্লভপুর তেলিহাটি গ্রামের একটি ফাঁকা রাস্তায় দাঁড়িয়েছিল তিনজন দুষ্কৃতী। অভিযোগ, তাকে আসতে দেখে দুষ্কৃতীরা পাশের একটি ঝোপে লুকিয়ে পড়ে। ওই তিনজন কাছে আসতেই কোদালের বাঁট নিয়ে ঝাঁপিয়ে পড়ে তারা। মাথার পেছনের কোদালের বাট দিয়ে সজোরে আঘাত করলে ঘটনাস্থলে অচেতন হয়ে পড়েন ব্যবসায়ী প্রদীপ দেবনাথ। তারপর তার সঙ্গে থাকা ব্যাগ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ব্যবসায়ী যেটা অভিযোগ করছেন, ওই ব্যাগে নগদ এক লক্ষ টাকা সহ দোকানের চাবি ও জরুরি হিসাবপত্রের খাতা ছিল। দুষ্কৃতীরা সেগুলো নিয়ে গেলে মানসিকভাবে ভেঙে পড়েন প্রদীপবাবু। এলাকাবাসীর অভিযোগ, এই রাস্তায় সন্ধ্যা নামলেই মদ মাতালের উৎপাত লেগেই থাকে। প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি থাকলে এসব কমে যাবে বলে আশাবাদী তারা। এই ঘটনায় প্রশাসনের কাছে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন ব্যবসায়ী ও এলাকার মানুষ। পুলিশকে খবর দেওয়া হলে গতকাল রাতেই ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ আধিকারিক ও জাঙ্গিপাড়া থানার পুলিশ আধিকারিক এসে উপস্থিত হন। এই বিষয়ে একটি লিখিত অভিযোগ জানানো হয়েছে জগৎবল্লভপুর থানায়। অভিযোগের ভিত্তিতে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দোষীদের দ্রুত শাস্তির আশ্বাস দেয় পুলিশ। আদৌ কি কোনো শত্রুতা নাকি নিছকই ছিনতাই করতে এসেছিল দুষ্কৃতীরা, তার তদন্ত শুরু করেছে পুলিশ। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
এই যে কনুইয়ে, এখানে কনুইয়ে চোট হয়েছে। কালকে ইঞ্জেকশন নিয়েছি দুখানা, দুটো কাঁধে দুটো ইঞ্জেকশন। আর এখানে হয়েছে, এই যে এখানে হয়েছে, এই পায়ে এখানে হয়েছে, ঘাড়ে। আর এই ঘাড়ে তো পুরো একদম গাড়িগুলো কিছু বোঝে না খুব কেন, এখানটা পুরো পুরো ভীষণ ব্যথা, এত ব্যথা। রাত্রিরে দুটো ইঞ্জেকশন নিয়েছি, বড়ি খেয়েছি, তারপরে এখন ঠিক আছে। বুঝলাম।
সবসময় মদ্যপান করে এখানে, এই দুটো রোডে মদ্যপান।
কালকে রাত্রিরে যখন আসি আমি এখান থেকে দোকান বন্ধ করে, দোকান বন্ধ করেছি মোটামুটি আটটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এরকম টাইমে দোকান বন্ধ করে আমি বাজার করে এখান থেকে ফিরছিলাম। ফিরে এখান থেকে আমার বাড়ি থেকে মাত্র একশো মিটার একটু দূরে হবে এই কোন কোন মোড়টায়, এখানে হঠাৎ করে আমি লাইটটা দূর থেকে আসি, আমি ভাবছি কেউ হয়তো পেচ্ছাপ করছে, ঠিক আছে, বলেই ব্যাগ মোড়টায় ঘুরতে আছি, ওই করে উঠতেই আমি একটু গাড়িটা স্লো করি। স্লো করার সঙ্গে সঙ্গে আমার এইখানটায় একটা নতুন কোদালের বাঁট দিয়ে সজোরে আমাকে আঘাত করে। আঘাত করার পরে পরে আমি মানে তিরিশ সেকেন্ড, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মানে কোনো কিছু বুঝতে পারিনি, চোখ কান একদম পুরো ধোঁ হয়ে গেছে আমার।
তারপর দেখলাম যে আমি গাড়ির ওপরে পড়ে আছি, গাড়ি আমার ওপর পড়ে আছে, গাড়ির সঙ্গে যে আমার দোকানের যে ব্যাগ ছিল সেই ব্যাগটাও পড়ে আছে। তো ব্যাগটা তখনও আমার হাতের সঙ্গে আটকে আছে বলে বলছে ব্যাগ দে আগে, ব্যাগ দে আগে, না হলে এক্ষুনি তোকে লাথি মেরে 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 ফেলবো বলে ব্যাগটা আমার থেকে কেড়ে নেয়। কেড়ে নিয়ে এই একটুখানি আগে একটা বাইকে একজন দাঁড়িয়ে ছিল, আর একজন কোদালের বাঁটটা ওইখানে ছুঁড়ে দিই, চল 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 তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চলে বলে তিনজন এই সামনে আমার বাড়ির সামনে দিয়ে স্পিডে বেরিয়ে চলে গেল।
কোন দিকে গেছে? মাতাপুকুরের দিকে না সীতাপুর দিকে?
এই দিক দিয়ে মায়তাপুরের দিকে সোজা চলে গেছে। এবং এখানে অনেকেই বসেছিল, যে তিনজন গেছে সেই তিনজনের বিবরণ মোটামুটি পেয়েছি। গোলগলা গেঞ্জি পরেছিল একজন, একটা মোটা করে ছেলে, আর একজন যে বাইক চালাচ্ছিল সে একটু রোগা, আর একটা মিডিয়াম স্বাস্থ্য, মোটামুটি সবই একদম যে একটা ইয়ং ছেলে আর একটা তাকতবর লোক ছিল, যেটা হচ্ছে মোটা মতো ছিল। সেটা
কত ছিল ক্যাশ?
ক্যাশ ছিল এক লাখ টাকা ক্যাশ ছিল, আর দোকানের খাতাপত্র ছিল, চাবি ছিল, এটিএম কার্ড ছিল, ব্যাংকের পাসবইগুলো ছিল, এই সবগুলো ছিল, কিছু ডকুমেন্টস আমার অরিজিনাল ছিল, এইগুলোই ছিল ব্যাগের মধ্যে। একটা জিনিস বলবো, এই এরিয়াটায় বলুন আর এই পাশে শ্মশানধারে বলুন, প্রত্যেক দিন অন্য জায়গা থেকে ছেলেরা এসে মদ্যপান করে এবং স্থানীয় ছেলেও কিছু থাকে মদ্যপান করে। স্থানীয় ছেলেদের বলতে তবু তারা কমিয়েছে, কিন্তু বাইরেকার ছেলেরা এসে উৎপাত করছে। আমি প্রশাসনকে একটাই রিকোয়েস্ট করে জানাবো যে এখানে যেন মানে কড়া থেকে কড়াভাবে অ্যাকশান নেওয়া হয়, আর আমার এটা যেভাবে উদ্ধার যেভাবে উদ্ধার করা সম্ভব সেইভাবে করুক এবং ওদের কড়া সাজা দিক। আমি তো মারা যেতাম।
আপনার দোকান সীতাপুরে,
আমার দোকান সীতাপুরে দেবনাথ জুয়েলার্স, ওটা জাঙ্গিপাড়া থানার মধ্যে পড়ে, ঠিক আছে। তবে আর ঘটনাটা ঘটেছে আমার বাড়ি থেকে একশো মিটার দূরে, এটা জগৎবল্লভপুর থানার মধ্যে পড়ে।
কিন্তু ঘটনাটা ঘটেছে জগৎবল্লভ।
আর সব থেকে বড় কথা, প্রশাসন অনেক সহযোগিতা করেছে, সঙ্গে সঙ্গে জগৎবল্লভপুর থানার বড়বাবু উনি এসেছেন এবং তার কিছুক্ষণ পরেও আবার জাঙ্গিপাড়ার বড়বাবু এখানে এসেছেন। দুজন ওনারা যথেষ্ট চেষ্টা করছেন। আমি ওনাদের কাছে করজোরে হাত জোড় করে বলছি যাতে আমার এই খাতাপত্র এবং এই জিনিসটা উদ্ধার হয় এবং যারা অপরাধী তাদের যেন কড়া থেকে কড়া সাজা হয়, এটাই আমি চাই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দেবনাথ, বাড়ি তেলিহাটি জেলা।